ত্রয়োদশ রাজ্য বিধানসভার অষ্টম অধিবেশন শুক্রবার থেকে শুরু হলো। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগমনের জন্য বিধানসভার অধিবেশন স্থগিত রাখা এবং অধিবেশনের দিনক্ষণ কমিয়ে আনার বিষয়ে বিধানসভায় ক্ষোভ প্রকাশ করেন বিরোধীরা। এ বিষয়ে বলতে গিয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী জানান, প্রধানমন্ত্রী আসছেন, তা ভালো কথা, কিন্তু এই কারণে বিধানসভার অধিবেশন বন্ধ থাকবে তা মানা যায় না। বিধানসভার অধিবেশন আগামী বুধবার থেকেও শুরু হতে পারত বলে অভিমত ব্যক্ত করেন বিরোধী দলনেতা।
মাননীয় প্রধানমন্ত্রী রাজ্যে আসবেন, স্বাভাবিক, এটা পরিষ্কার, 22 তারিখ, সে কারণেই ইয়ে করা হয়েছে, এটা অলরেডি ইমপ্লাইড। তো সুদীপবাবু যে কথাটা বলেছেন, প্রধানমন্ত্রী আসবেন, সে কারণে সেদিন হাউসটা হলো না, এটা কিন্তু একটা সেরকম একটা ভালো মেসেজ গেল। অর্থাৎ হাউস না, আপনি প্রয়োজন তাহলে একদিন এগিয়ে আসবেন। আমি বলি, প্রধানমন্ত্রী আসবেন, স্বাভাবিক, আপনার মন্ত্রিসভা এবং বিধায়ক অনেকেই যাবেন, যেতে হবে। তাহলে আজকের এই ইয়েটা, এটা আগামীকাল শুরু করে এই দুদিন করা যেত। আজকেরটা
প্রোগ্রাম ছিল, যখন গভর্নর সামন করেছে, তখন কি গভর্নর জানতো? একটা practical, be practical, brother.
যাই হোক।
Be practical. Summons করেছে 15 days before. তখন কি প্রোগ্রাম ছিল? আচ্ছা, যুক্তি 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 কথার জন্য বলা।
ঠিক আছে, আমি শেষ করি।
প্র্যাকটিক্যাল।
প্রধানমন্ত্রী আসবেন, এই কথাটা, এটা তো গভর্নর সাহেব জানার আগে তো মন্ত্রিসভা আগে জানাতো। মন্ত্রিসভায় তো ডেট সুপারিশ করে গভর্নর সাহেব পাঠান। আর প্রধানমন্ত্রীর আসার তারিখ তো হঠাৎ করে হয়, নিশ্চয়ই অনেক আগে থেকে প্ল্যানিং হয়েছে। ঠিক আছে, আপনি যে কথাটা বলছেন, এখন তো অলরেডি নোটিফাই হয়ে গেছে, প্রপোজাল।
একই প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জানান, নির্বাচিত বিধায়কদের জনগণের সমস্যার কথা তুলে ধরার একমাত্র স্থান হল বিধানসভা। প্রধানমন্ত্রী আসবেন তা ভালো কথা, ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির উদ্বোধন করবেন তিনি, কিন্তু জনগণের সমস্যা প্রধানমন্ত্রীর আগমনের চেয়ে অনেক বড়।
Manik Babu, ऐसा मत करिए, इसको चलने दीजिए। आप एक दो जने वहां पे आ गए, हमसे बड़ा आम जनता है, मैं आम जनता से बड़ा नहीं हूँ। प्रधानमंत्री बोलते हैं, কিন্তু কথা it is rather the party in power, they are trying to giving the opportunity to criticize the Prime Minister. আমার অনুরোধ থাকবে, Monday business as usual যেন ক্যারি হয়, Tuesday as usual যেন ক্যারি হয়। মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম যেন ডিস্টার্ব না হয়, it is our fortune, আমাদের আমার গর্ব। উনি আসবেন, ওখানে যাবেন, মুখ্যমন্ত্রী যাক, এক একজন যাক, let the Honorable Chief Minister delegate his power to some other minister, let other members, let us carry on with this business. That Impression যে প্রধানমন্ত্রীর কাছে আম জনসাধারণের সমস্যা বড়, ওনার আগমনটা বড় না। Then they should be sent before the rank and file people of Tripura.
বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে সংসদ বিষয়ক মন্ত্রী রতন লাল নাথ জানান, গোটা বিষয়টি বিএসসি বৈঠকে আলোচনার মাধ্যমে গৃহীত হয়। তিনি আরও জানান, অধিবেশনের দিনক্ষণ বৃদ্ধির জন্য বিএসসি বৈঠকে প্রস্তাবনা হয়েছিল ঠিকই। আগামী অধিবেশনে বিধানসভার দিনক্ষণ বৃদ্ধি করা হবে। বর্তমান অধিবেশন নির্ধারিত সূচি অনুসারে চালিয়ে যাওয়ার জন্য সকল সদস্যদের প্রতি আহ্বান জানান মন্ত্রী রতন লাল নাথ।
আমি সেটা দিয়ে কথা বলতে চাই না। এরকম প্রধানমন্ত্রী আসছে, এই দেশের সর্বধর্ম পৃথিবীর এখন সর্ববৃহৎ জনপ্রিয় নেতা। এটা কোনো সন্দেহ নেই। সেখানে আসবে, আমি হাউস করবো, যা হতে পারে। এই জন্য আমরা বোঝানোর পরে ব্রিজবাবু বলেছেন, ঠিক আছে, যদি কোনো টেকনিক্যাল প্রবলেম না থাকে, এটা করা যেতে পারে, অসুবিধা নেই। যদি উঠে যায়, আমরা বলবো না যে উঠায় না। উনিও বলেছেন, রাজ্য প্রতিনিধি, উনি উঠেছেন, কিন্তু পরবর্তী সময় সর্বসম্মতি হচ্ছে। আর আমরা বলেছি, আমরা যখন কমিটমেন্ট করেছি, আগে বলেছি, নেক্সট সেশন যেন বেশি হয়, আমরা নেক্সট সেশন বেশি করে দিয়েছি, এটা অস্বীকার করতে পারবেন না। এবারও যে নেক্সট সেশন হবে বেশি দিন দেবো, দিলে হয় না, দেখা গেছে সদস্যরা টায়ার্ড হয়ে যায়, এটা আমরা দেখেছি, 5 ডে চলতে পারে না হাউস। আমার কোনো আপত্তি নেই, বেশি হবে, কিন্তু এই সেশনটা আমরা এরকম ভাবে করেছি, সেটা আমি অনুরোধ করবো সবাইকে গ্রহণ করার জন্য। সর্বসম্মতি হলে ভালো। আপনাদের অভিযোগ তুলেছেন, এটা মিডিয়ার কাছে গেছে। এখন যদি আপনার সর্বসম্মতি না হন, উনি ভোটে দেবেন। This is the system. এর বাইরে
উল্লেখ্য, শুক্রবার থেকে শুরু হয় এই বিধানসভার অধিবেশন। সাধারণ নিয়ম অনুসারে শনিবার এবং রবিবার অধিবেশনের কাজ বন্ধ থাকে। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য সফরের জন্য বিধানসভার অধিবেশন বসবে না। মঙ্গলবার যথারীতি বিধানসভার অধিবেশন বসবে। মঙ্গলবারই চলতি বিধানসভার অধিবেশনের শেষ দিন। Bureau report, RE News.